আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বিটরুট দিয়ে চিপস তৈরি করার জন্য বিটরুট আমি সিদ্ধ করে নিলাম। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে তারপর আমি ছুলে নিচ্ছি। হালকা একটু গরম আছে, তাহলে তো সমস্যা হবে না, ছুলে নিতে নিতে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি পাতলা পাতলা করে কেটে নিব। এরকম পাতলা করে কেটে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কাপড়ে অথবা এরকম বড় একটা প্লেট নিয়ে তারপরে সাজিয়ে রোদে দিয়ে দিতে হবে। রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। প্লেটটাকে ধরে রোদে দিয়ে আসতে হবে। আমি যেগুলো যে আগে থেকে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তখন শুকনো বয়মে রেখে দিতে হবে, মুখ বন্ধ করে রেখে দিতে হবে। যখন আপনাদের মন চাইবে তখন আপনারা ভেজে খেতে পারবেন। আমি তেল গরম করে নিয়েছি, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ভাজাটা। দেখেন কত সুন্দর ফুলে উঠছে। চিপসও বলতে পারেন আপনারা, এটাকে পাঁপড়ও কিন্তু বলতে পারেন। এরকম বড় বড় করে কেটে দিলে পাঁপড়ও কিন্তু আপনারা বলতে পারবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। চুলার জাল পুরোপুরি তেল গরম করে কম তাপে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। আমি এই পাঁপড় এই এই চিপসগুলো আমি চুলাতে শুকিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে তারপর আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে তারপর আমি চুলা কম চালে রেখে তারপর আমি শুকিয়ে নিয়েছি। আবার মাঝে মাঝে কিন্তু চুলা বন্ধ করেও দিয়ে আবার শুকিয়ে নিয়েছি। এটা আমি চুলাতে শুকিয়ে নিয়েছি, আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি রোদে দেওয়ার সুযোগ না থাকে তাহলে আপনারা এইভাবে চুলাতেও শুকিয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদের তিন প্রকারের চিপস ভেজে দেখিয়ে দিচ্ছি, মিষ্টি আলু, গোল আলু আর বিটরুট। তিন প্রকারের চিপস, মিষ্টি আলু, গোল আলু আর বিটরুট। দেখেন কত সুন্দর। এবার আমি নেমে নিচ্ছি। গোল আলু মিষ্টি আলুর উপরেও এই চিপস তৈরির উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি ঝাল ছিটিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো ধনিয়া, আস্ত ধনিয়া আর এই যে শুকনো মরিচ, বিট লবণ, আর আপনারা চাইলে রান্নার লবণও সামান্য দিতে পারেন, আর সামান্য গোলমরিচ। এগুলোকে টেলে তারপর আমি ঝাল তৈরি করে নিয়েছি। এই বিটরুট পুরোপুরি নরম করে সিদ্ধ করে নিতে হবে, তারপরে পাতলা পাতলা করে কেটে আপনারা রোদে দেবেন, শুকিয়ে গেলেই আপনারা ওরকম বয়ামে রেখে খেতে পারবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা মচমচে হয়ে গেছে। হয়ে গেল বিটরুট দিয়ে চিপস তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।